এই কত চুরি করছে? কত চুরি করছে? কত চুরি করছে? কত কত চুরি করছে? কত আপনার চুরি কত করছে? পুরো শহরটা নষ্ট করে ফেলছে একবার এগুলা। এ দোষে তুমি শিকার যাইতা প্রথমে, শিকার গেল না কেন?
তুমি মিথ্যা কথা বলে তুমি ফার্স্টে স্বীকার করতা। ফোন ফোন হলো তুমি ফার্স্টে ব্যাগ থেকে নিতে পার।
না না ক্ষমা নাই, এত গেড়ির রকম মোটা তো।
এ তো স্যাম্পল ইয়া নাই টোটালি, যে অনুতপ্ত হবে সেটাও নাই। এ তো সামনে আরো করবে,
মাপ চাইছি না আমি,
সামনে আরো করবে।
না না কি মাপ করে এত রে?
চেহারাটা সবাইরে দেখানো দরকার। এ চেহারা দেখেন,
ক্ষমা চাইলে কেন হইব? অপরাধ করছিস না, তার কি হবি?
শহরে শহরে টাকা ছিনতাইয়ের সাথে জড়িত ফেনী শহরে।
এগুলা তো বারবার করে। আর এটা কি শেষ নাকি? এটা আর গেড়ি রোগ দেন না কথা।
প্রথমে জিজ্ঞেস করা হয়েছে, ও তো শিকারই যাইতেছে না টোটালি।
এত অপরাধ করছে শাস্তি হইব, মাপ করতে করতে না। ওই দলে পুলিশ
প্রিয় দর্শকবৃন্দ, ফেনী শহরে এখানে টাকা ছিনতাইয়ের সাথে জড়িত একজনকে এখানে ধরা হয়েছে। আমরা টাকাটা চুরি করছে কোথা থেকে? আপনার
পেশাদার তো।
ব্যাগের থেকে চুরি করছে কি গাড়িতে না হাঁটা অবস্থায়? হাঁটা অবস্থায় এখান থেকে চুরি করছে।
না এরা পেশাদার, এত সাড়ে দিতে না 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 সাড়ে দিয়ে না, কি কন?
দেখি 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 এ বাড়ি কোথায়? এ তোমার বাড়ি কোথায়? নাম কি? হ্যাঁ, গুদাম কোয়ার্টার। এই দেশে
না না
নাম ডুবাইবো যে অবস্থা।
পেশাদার চোর, আপনি মাফ
না, ও তো বুঝাই যাচ্ছে যে কোনো রকমের ইয়া নাই, ওর কোনো ভয় নাই।
এই তো হইব, এগুলো মানিয়ে এরা করতেছে।
আজকে আবার আরেকটা করবে, আজকে আবার করবে আরেকটা। এই নাম কি তোমার? নাম কি? নাম কি? এই নাম কি? কি নাম? ভাই, ভাই ওনার নামটা একটু জিজ্ঞেস করেন তো, নাম কি?
সিগারেট দরকার নাই,
এই নাম কি তোমার? ওর নাম জিজ্ঞেস করেন, নাম জিজ্ঞেস করেন। নাম কি? নাম কি? নাম কি? নাম বলো। এই নামটা জিজ্ঞেস করেন তো ভাই, নাম বলো। বাবার নাম কি? বাবার নাম কি? বাবার নাম কি? বাবার নাম কি? এ রাসেল ভাই, বাবার নাম কি জিজ্ঞেস করেন তো, এ তো কথা বলে না। বাবার নাম বলো।
তুই চলস কেমনে? এই ফেসা কি, ফেসা কি ঘুরি গাড়ি খস কেমনে?
এই গুদাম কোয়ার্টার কোনখান দিয়ে বাসা তোমার?
এই তো আমরা সাড়ে দিবেন মাপ চাইবো, এটা কোনো কথা?
হ্যাঁ, তো ওনার পিছনে যে ব্যাগ ছিল, ব্যাগ থেকে সাতশো চল্লিশ টাকা চুরি করে নিয়েছিল এখান থেকে হাতার পথে। হ্যাঁ ভাই, দেশের বাড়িটা কোথায় একটু জিজ্ঞেস করেন তো, দেশের বাড়ি কোথায়?
দেশে বাড়ি কোন জায়গায়? আরে ভাই, আরে ভাই, রোহিঙ্গা রোহিঙ্গা।
তার কিছু দেখিয়ে না, থাক, দেখার দরকার নাই পকেট।
আর মেয়েকে টাকা দিয়ে বাইরে কাটা দিচ্ছি।
এ আপনি আপনি বলতে পারবেন কিভাবে টাকা নিচে যে কেমনে টের পাইছেন?
আমি মানে আমি আন্দাজ করছি আমার ব্যাগ পিছনে টাকা দিয়েছে, আমার ব্যাগ থেকে টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে টান দিছে, টান দিছে আর টের পাইছেন? থাক থাক থাক। এই এই চুরি করছে ভাই। এই
মারছে মারছে, কিন্তু কত হলো এতে হাট যদি না থাকি ইজি করতে সবাই
মারিয়েন না, মারিয়েন না, একটু জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন। এ ভাই না মারি একটু জিজ্ঞেস করেন ওরে, একটু তথ্য নেন, এটা ভালো হবে। মারিয়েন না, মারিয়েন না, থাক। এই এই শোনো, এই
বল বল ম্যাডাম আমি আর করবো না। হ্যাঁ বলো আমি আর করবো না, আর করতাম না এই কাজ।
এই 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 শোনো, এই তুই
সুন্দরভাবে দিয়েছি ভাই, কষ্টের টাকা রাজের কাম করে
এই
বল ম্যাডাম, আমি আর করবো না।
মারিয়েন না, মারিয়েন না, আপনি মারিয়েন না, না মারি জিজ্ঞেস করেন ওরে। এই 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 শোনো, এই এদিকে দেখো।
তোরা তো ভালো হইতো না। আর কোনো সময় এগুলো করবি নি? মোবাইল লই গেছে, লাচ্চা মারি গেলে সেনাবাহিনী দিয়ে জানি। আমরা আপনার কি আপনার কি মতামত কি?
ও তো ঠিকানা বলে না।
মেন বাড়ি কোন?